চাকরিটা ভীষণ প্রয়োজন ছিল আমার, তাই সব সময় নিজেকে একটা কঠিন আবরণে আবৃত করে রাখতাম। তবু মাঝে মাঝে মনের প্রফুল্লতা কচ্ছপের মতো শক্ত আবরণ ভেদ করে বেরিয়ে আসতো, কিন্তু আপনি খেয়াল করতেন না।
তাজ এতটুকু পড়ে ডায়েরিটা বন্ধ করে দিল। চোখে ভাসছে তিতিরের সাথে কাটানো হাজার স্মৃতি, আর স্মৃতিগুলো অনুভব করতে পারছে তাজ। তিতিরের আর চোখে তাকানো মানে বুঝতে পারছে। মজার ছলে বলা তার সামান্য অ্যাডাল্ট কথায় তিতিরের লজ্জায় লাল হয়ে যাওয়ার কারণ বুঝতে পারছে। তার প্রতি মেয়েদের এত ইন্টারেস্ট দেখানো ভালো লাগতো না তাজের। হঠাৎ একদিন সিম্পল সাদা চুড়িদার পরা, মাথায় রংচঙে চুলের বদলে সাদাসিধা একটা বেনি করা মেয়ে চোখের সামনে দেখে থমকে গিয়েছিল তাজ। যেখানে সব মেয়ে তার দিকে ঘন্টাখানেক হাঁ করে তাকিয়ে থাকতো, সেখানে মেয়েটা মাথা নিচু করেছিল। ঠোঁটের কোণে হাসি ফুটে উঠেছিল তাজের। প্রথম দেখাই সেদিনের কথা তাজেরও খুব ভালো করেই মনে আছে। যেখানে সবাই তাজের সাথে ভাব জমাতে ব্যস্ত হতো, সেখানে তিতির প্রয়োজন ছাড়া কথাই বলতো না। তাজ যা বলতো ছোট ছোট উত্তর দিত। তাজের তাই ভালো লাগতো তিতিরকে, কিন্তু সেটা কখনো গুরুত্ব দিয়ে দেখেনি তাজ। তবে আজ সেই ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো তাজের চোখে ভাসছে, বুকের বাঁ পাশটায় জ্বলে পুড়ে যাচ্ছে। তাজ আবারও ডায়েরি খুলে পড়তে লাগলো।
আপনার মনে আছে তাজ, একবার আপনার মুভির শুটিংয়ের জন্য আমরা ভারতের কাশ্মীর গিয়েছিলাম। শীতের প্রকোপে কাশ্মীর তখন সাদা বরফে ঢাকা পড়েছে। আপনি শুটিংয়ে ব্যস্ত আর আমি কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করতে প্রকৃতির মাঝে এতটাই ডুবে গিয়েছিলাম, কোনো দিকে হুঁশ ছিল না। হঠাৎ আপনার গম্ভীর আওয়াজে চমকে উঠলাম।
আচ্ছা, কেয়ারলেস মেয়ে তো তুমি মুস্কান।
সেদিন প্রথম আমাকে মুস্কান বলে ডেকেছিলেন আপনি। কতগুলো বছর পর এই নামে কেউ ডেকেছিল। আপনি হয়তো খেয়াল করেননি আমার চোখে চিকচিক করতে থাকা পানি। বাবা যখন বাড়ি ফিরে আমার মুস্কান মা কোথায় বলতো, আমি যেখানেই থাকতাম এক ছুটে আসতাম। এতগুলো বছর পর কেউ আবার সেই নামে ডাকলো। প্রত্যেক মেয়ে তার নিজের জীবনে বাবার মতো কাউকে চায়, যে তার সব আবদার হাসি মুখে পূরণ করবে, যেমনটা তার বাবা করে। আমি সেদিন আপনার মাঝে আমার বাবার ছায়া দেখতে পেয়েছিলাম। মনে হয়েছিল আপনি সেই মানুষ যাকে আমার জীবনে প্রয়োজন। আপনার ধমকেই ঘোর কাটলো আমার।
তুমি এই পাতলা ফিনফিনে চাদর গায়ে জড়িয়ে এখানে দাঁড়িয়ে আছো কোন সেন্সে?
আমি কোনো মতেই নিজেকে সামলে বললাম, আমার ঠান্ডা লাগছে না স্যার, আমি একদম ঠিক আছি।
দেখেছো, আমি ঠিক জানতাম তুমি একটা রোবট। না হলে সাধারণ কোনো মানুষের মাইনাস ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঠান্ডা লাগবে না, এটা অসম্ভব। এই মেয়ে হাসে না, কাঁদে না, কথা বলে গুনে গুনে, এখন আবার বলছে তার শীতও লাগে না। আজ তো একটা রোবট তো তুমি মুস্কান।
আমি মাথা নিচু করে আপনার বকা শুনছিলাম। বাবাও ঠিক এভাবে শাসন করত যখন আমি কারোর কথা শুনতে চাইতাম না। আপনি সেদিন দেখেননি আমার চোখের আনন্দ অশ্রু।
তাহলে আর আমাকে রোবট বলতে পারতেন না। আমাকে চরম পর্যায়ে অবাক করে দিয়ে আপনি নিজের গায়ের জ্যাকেট খুলে আমার গায়ে জড়িয়ে দিলেন।
শুনো মেয়ে, নিজের খেয়াল রাখো। এখানে অসুস্থ হয়ে পড়লে কে দেখবে তোমাকে? আমি তো নিজের কাজেই ব্যস্ত হয়ে থাকবো।
কথাগুলো বলে আপনি নিজের রুমে চলে গেলেন আর আমি আপনার জ্যাকেট আঁকড়ে ধরে ঘ্রাণ নিতে লাগলাম। তাজ, আপনি ভালোবাসতে জানেন না, কিন্তু আপনাকে ভালোবাসতে বাধ্য করতে ঠিকই জানেন। কোনো মেয়ে এমন একজন মানুষকে ভালো না বেসে থাকতে পারে, বলতে পারেন?
এমন ছোট্ট ছোট্ট অনেক ঘটনার কথা লিখে রেখেছে তিতির। ঘটনাগুলো দৃশ্যমান হচ্ছে তাজের স্মৃতিতে। আজ অর্ধেক পরেই ডায়েরি বন্ধ করে ফেলেছে। কেউ কি বিশ্বাস করবে একজন মৃত মানুষকে ভালোবেসে ফেলেছে তাজ? এতটা ভালোবাসা লুকিয়ে রেখেছিল জেনে ভালোবেসে ফেলছে তিতিরকে। হয়তো অনুভূতিগুলো তাজের মনে আগেই ছিল, কখনো বুঝতে পারেনি। খুই মো তো কত ভালোবেসেছে, কিন্তু সেটা জেনে তার প্রতি তো তাজের অনুভূতির জন্ম হয়নি। কিন্তু তিতিরকে হয়তো প্রথম থেকেই ভালোবেসেও উপলব্ধি করতে পারেনি, কিন্তু এখন পাচ্ছে। বুকের ভেতর জ্বালাপোড়া করছে। দুটো বছর তার ছোট্ট থেকে ছোট্ট জিনিসের খেয়াল রেখেছে তিতির। তাজের কখন কি চাই মুখ দেখে বুঝে যেত। এত ভালোবাসার বিনিময়ে তাজ তাকে কি দিয়েছে? অপমান, অবহেলা, অপবাদ, ঘৃণা। আচ্ছা, একটা ডায়েরি পড়ে কাউকে ভালোবাসা যায়, তার প্রতি আসক্ত হওয়া যায়, তাও একজন মৃত মানুষের? তবে তাজ কিভাবে ভালোবেসে ফেলেছে তিতিরকে? ডায়েরিটা বুকে জড়িয়ে চিৎকার করে কাঁদল তাজ।
ফিরে এসো মুস্কান, একবার ক্ষমা চাওয়ার সুযোগ দাও, একবার ভালোবাসি বলার সুযোগ দাও। এত ভালোবাসার ঋণ মাথায় নিয়ে কিভাবে বাকি জীবন বাঁচবো আমি? একটু ভালোবাসার সুযোগ দাও, ফিরে এসো।
কে বলে ছেলেরা কাঁদে না? এই তো তাজ কাঁদছে। আশপাশের বাতাস ভারী হচ্ছে তার কান্নায়। কিন্তু আজ আফসোস ছাড়া কিছুই করার নেই তার, কারণ সে নিজের ভালোবাসা অনুভব করতে পেরেছে মানুষটার চলে যাওয়ার পর। সমুদ্র সৈকতের সাদা শাড়ি গায়ে জড়িয়ে দাঁড়িয়ে আছে এক রমণী। শীতল বাতাসে শাড়ির আঁচল বাধাহীন হয়ে উড়ছে। তাজ মুচকি হেসে পেছনে দাঁড়িয়ে কিছুটা সময় তাকিয়ে থেকে এগিয়ে গেল সেই রমণীর দিকে।
তুমি সবসময় সাদা কেন পরো মুস্কান?
হচকচিয়ে পাশ ফিরিয়ে তাকিয়ে তাজকে দেখে আবার সামনে তাকালো তিতির।
সাদা আমার বাবার প্রিয় রং ছিল। সাদা রংটা আমার সাথে থাকলে মনে হয় বাবাও আমার সাথেই আছে।
তাজ এবার সামনে তাকালো।
বাবাকে খুব ভালোবাসতে বুঝি?
পানি এলো তিতিরের চোখে।
হুম।
তাজ দীর্ঘ শ্বাস ছেড়ে বলল,
চলো সামনে হাঁটি।
তাজের কথায় তিতির সম্মতি জানিয়ে পাশাপাশি হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে তিতির বলল,
আপনার তো শুটিং আছে স্যার।
তাজ বিরক্ত বোধ করল।
এত কাজ কাজ করে আর ভালো লাগে না। এই মুভির হিরোইন মিস রোমানা খুব গায়ে পড়া স্বভাবের মেয়ে। এমন মেয়ের সাথে কাজ করতে হচ্ছে ভেবেই মেজাজ খারাপ হচ্ছে আমার। কন্ট্রাক্ট করায় কিছু বলতেও পারছি না। লাস্ট মুহূর্তে এসে হিরোইন কেন চেঞ্জ করলো বুঝতে পারছি না।
তাজের কথায় তিতির আড়ালে মুচকি হাসল।
রোমানা ম্যাম তো খুব ভালো অভিনয় করে।
তাজ ভ্রু কুসকিয়ে তাকালো তিতিরের দিকে।
তুমি রোমানাকে ম্যাম কেন বলছো?
উনি আপনার কো অ্যাক্টর। আপনি যেহেতু আমার স্যার, তাহলে উনি তো ম্যামই হবেন।
আমি তোমার স্যার হলেও আমার আশেপাশের কেউ তোমার স্যার বা ম্যাম নয়। কথাটা আজ ভালো করে শুনে নাও, আর কখনো যেন এদের স্যার বা ম্যাম বলতে না শুনি।
তিতির মাথা নাড়িয়ে বলল,
ওকে স্যার।
তাজ মুচকি হেসে বলল, আবার কিছুটা সময় নীরবতায় পাশাপাশি হাঁটতে লাগলো।
গুড।
হঠাৎ তাজ বলল,
বুঝলে মুস্কান, তোমার হাজবেন্ড অনেক লাকি হবে।
তাজের কথায় লজ্জায় লাল হলো তিতিরের মুখ।
কেন স্যার?
তাজ একটু শব্দ করে হেসে বলল,
এই যে তুমি কথা কম বলো, তাতে তোমাদের ঝগড়া হবে কম। মেয়েদের ফ্যাচ ফ্যাচ করে কাঁদার স্বভাব, সেটাও তোমার নেই। তোমার পিছনে তোমার হাজবেন্ডকে মেকআপ খরচ করতে হবে না, গাদা গাদা শপিং করতে হবে না। উফ, আমার এসব ভাবতেই তোমার ফিউচার হাজবেন্ডের উপর হিংসা হচ্ছে।
তাজের কথা শুনে তিতির লজ্জায় লাল হয়ে গেল। তাজ তিতিরের দিকে তাকিয়ে বলল,
এ কি মুস্কান, তুমি তো দেখি লজ্জায় লাল নীল হয়ে যাচ্ছ।
তাজ কথা শেষ করে উচ্চস্বরে হাসতে লাগলো। তিতির মাথা নিচু করে লজ্জায় মুচকি হাসছে। তাজ দেখতে পেল না সেই হাসি। দেখতে পেলে হয়তো বলতো, তোমার মুস্কান নাম সার্থক। হঠাৎ পায়ের নিচে কিছু তীক্ষ্ণ অনুভব করলেই তিতির আউ বলে ওঠে। আজ ব্যস্ত গলায় বলল,
কি হলো মুস্কান?
স্যার, পায়ে কিছু ফুটলো মনে হয়।
তাজ হাঁটু গেড়ে বসলো তিতিরের সামনে।
কোথায় দেখি?
তিতির সিটকে একটু পিছিয়ে গেল।
কি করছেন স্যার?
তাজ গম্ভীর গলায় বলল,
দেখাও বলছি।
তাজ সবসময় হাসি খুশি থাকে, তাই তার গম্ভীর গলায় ভয় পাই তিতির। কথা না বাড়িয়ে শাড়ি একটু উঁচু করে পা দেখালো। তাজ কিছু না ভেবে তিতিরের পা নিজের হাঁটুর উপর নিল। তিতির কেঁপে উঠল তাজের স্পর্শে। নিজের ব্যালেন্স রাখতে তাজের কাঁধে হাত রাখলো। তাজ কণ্ঠের গম্ভীরতা বজায় রেখে বলল,
তুমি খালি পায়ে সমুদ্র সৈকত কেন এসেছো তিতির? জানো না সৈকতে অনেক মরা শামুক থাকে? এখন গেল তো পা কেটে।
তাজ যখন ভালো মুডে থাকে তিতিরকে তখন মুস্কান বলে ডাকে, আর যখন রেগে থাকে তখন তিতির বলে। তাই তিতির বুঝতে পারল তাজ রেগে গেছে। আমতা আমতা করে বলল,
আসলে স্যার, সমুদ্র সৈকতে বালির ওপর খালি পায়ে হাঁটতে ইচ্ছে করছিল।
তাজ নিজের পকেট থেকে রুমাল বের করে তিতিরের পায়ে বেঁধে দিল।
নাও, এবার হয়েছে ইচ্ছে পড়ুন। এখন চলো ডক্টরের কাছে। শামুক ভেঙে ভেতরে ঢুকে আছে কিনা কে জানে।
তিতির কাচুমাচু হয়ে দাঁড়িয়ে রইল। ব্যথা করছে খুব, কিন্তু তাজের ভয়ে মুখে বলতেও পারছে না। নিজের বোকামের উপরে নিজের রাগ হলো। তিতির যখন নিজের ভাবনায় ব্যস্ত, তখনই তাজ তিতিরকে কোলে তুলে নিল। চোখ বড় বড় হয়ে গেল তিতিরের।
কি করছেন স্যার?
অনেকটা কেটেছে, হাঁটতে পারবে না। আর যদি শামুক ভেঙে ভেতরে ঢুকে থাকে তাহলে হাঁটলে আরও ভেতরে চলে যাবে।
তাজ হয়তো দায়িত্ববোধ থেকে এসব করছে, তবু তিতির লজ্জায় মাথা নিচু করে আছে। অদ্ভুত অনুভূতি হচ্ছে তার। শেষে কিনা স্যারের কোলে উঠতে হলো তাকে। তাজ বলল,
এত লজ্জা পাওয়ার কিছু হয়নি, একজন অসুস্থ মানুষকে সাহায্য করছি, মানুষ কিছু মনে করবে না।
স্যার, এভাবে আমাকে আর আপনাকে একসাথে কেউ দেখলে মুখরোচক নিউজ বানাবে।
কেন, আমাকে চেনা যাচ্ছে বুঝি?
এতক্ষণে তিতিরের খেয়াল হলো তাজ একটা হুডি পরেছে আর মুখে মাস্ক লাগানো। সে চিনলেও অন্য কারো চেনার উপায় নেই তাজকে। তাজ ভ্রু নাচিয়ে বলল,
আমি তোমার মতো মাথা মোটা নই মিস রোবট।
তাজ তিতিরকে ডক্টরের কাছে নিয়ে গেল। ডক্টর দেখে বলল, শামুক ভেঙে ভেতরে ঢুকে আছে। তাজ পাশে দাঁড়িয়ে রইল আর ডক্টর শামুক বের করার জন্য তুলো দিয়ে রক্ত পরিষ্কার করছে। ভাঙা অংশ বের করতে গেলেই তিতিরের চোখ মুখ কুসকিয়ে তাজের হাত খামসে ধরে। তিতিরের হাতে লম্বা লম্বা নখ রাখা না থাকলেও যেটুকু আছে তাজের হাতে ডেবে গেল। তিতিরকে কিছু না বলে দাঁতে দাঁত চেপে ব্যথা সহ্য করলো তাজ। ড্রেসিং শেষে ব্যান্ডেজ করে দেওয়ার পর তাজের হাতের দিকে খেয়াল গেল তিতিরের। ভয়ে আতকে উঠল।
সরি স্যার, আমি বুঝতে পারিনি।
তাজ মুচকি হেসে বলল,
It's okay. তোমার এখনো ব্যথা করছে?
তিতির মাথা নাড়িয়ে বুঝালো করছে না ব্যথা। আসলে তাজের হাত দেখে তিতির নিজের ব্যথার কথা ভুলে গেছে। তাজ ডক্টরেট থেকে একটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগিয়ে নিল নিজের হাতে। বাকি সময় তিতির আর স্বাভাবিক হতে পারল না। বারবার চোখে চলে যেত তাজের হাতের দিকে আর ভয়ে জড়সড় হয়ে যেত। মাথায় কোমল হাতের স্পর্শে ঘুম ভাঙল তাজের। পিট পিট করে তাকিয়ে দেখলো তার মাথার কাছে ধ্রুব দাঁড়িয়ে আছে। তাজকে তাকাতে দেখে বলল,
তুমি এখানে ঘুমিয়ে আছো কেন বাবা?
তাজ খেয়াল করে দেখলো সে তিতিরের কবরের উপরে ঘুমিয়ে আছে। কাঁদতে কাঁদতে তখন এলোমেলো পায়ে এখানে এসে শুয়ে পড়েছিল। কখন ঘুমিয়ে পড়লো বুঝতেই পারেনি। ঘুমের মাঝে চোখে ভাসছিল তিতিরের সাথে কাটানো কিছু মুহূর্ত। তাজ উঠে এলো সেখান থেকে, ধ্রুবকে কোলে তুলে নিল।
তুমি এখানে এসেছো কেন বাবা? সামনে পুকুর, যদি কোনোভাবে পড়ে যেতে।
আমি তো সুইমিং জানি বাবা। আমি আর পাপা কতবার সুইমিং কম্পিটিশন করেছি তুমি জানো? পাপা সব সময় হেরে যায়।
কথাটা শেষ করে ধ্রুব খিলখিলিয়ে হাসতে লাগলো। তাজ মুগ্ধ হয়ে দেখছে সেই হাসি। তিতিরের হাসি মুখ দেখার সৌভাগ্য হয়নি তাজের। হয়তো তিতিরের হাসিও এমন নির্মল ছিল।
তাজ ধ্রুবকে বুকে জড়িয়ে মাথায় চুমু খেল। তাকালো হাতের ডায়েরির দিকে। এখন অনেকটা পড়া বাকি থেকেই গেছে, পুরোটা পড়তে হবে তাকে। তাজ পুকুরের এপাশে সেই সিঁড়ির কাছে এসে ধ্রুবকে কোল থেকে নামিয়ে দিল।
বাবা, তুমি মাম্মামের সাথে খেলো গিয়ে।
ধ্রুব মুচকি হেসে বলল।
আমি তো মাম্মামের সাথে লুকোচুরি খেলছি, আমি এখানে লুকিয়ে আছি, মাম্মামকে বলো না কিন্তু।
ধ্রুবর হাসি দেখে তাজের ঠোঁটের হাসি ফুটে উঠল। তাজের হাসির কান্নার সব এখন এই নিষ্পাপ মুখেই নিবদ্ধ।
এই তো পেয়ে গেছি ধ্রুবকে। <laughs> এবার আমি লুকোবো, তুমি খুঁজবে।
তাজ আর ধ্রুব সামনে তাকিয়ে দেখল পাখি দাঁড়িয়ে হাততালি দিচ্ছে আর এইসব বলছে। ধ্রুব ধরা পড়ে গেল, গাল ফুলালো, তবে কিছু না বলে পাখির সাথে চলে গেল। তাজ সেদিকে কিছুটা সময় তাকিয়ে থেকে ডায়েরি খুলল আবার।
আমার জীবনের সুখের সময়কাল বরাবরই খুব কম হয়। বেশ তো কাটছিল আপনার সাথে আমার দিনগুলো। তখন চাকরির প্রায় ১.৫ বছর পার হয়ে গেছে। আপনার কেবিনের সোফায় বসে কাজ করছিলাম আমি। তখনই কেউ নক করলো দরজায়। আপনার মনে আছে সেদিনের কথা? আপনি বললেন, ঝড়ের বেগে কেউ প্রবেশ করে জাপটে ধরলো আমাকে।
কামিং।
আমার হাত থেকে ফাইল পড়ে গেল। সেটা কে ছিল মনে আছে? মৌ আপু ছিল সেটা। গত ১.৫ বছর ধরে আমার একটু একটু করে সাজানো ভালোবাসা একটা দমকা হাওয়ায় সব এলোমেলো হয়ে গেল। গত ১.৫ বছরে আপনি মৌ আপুর নামটা পর্যন্ত বলেননি আমাকে। আপনার বুকে মৌ আপু আর আমি সামনে বসে দেখছি আপনাদের। উফ, সে কি নিদারুণ কষ্ট! বুকের ভেতর যেন কেউ কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছে।
আমি তোমাকে কতটা মিস করেছি জানো তাজ? আমার ফোনটাও ঠিকমতো রিসিভ করো না তুমি।
আপনি নিজের থেকে ছাড়িয়ে নিলেন মৌ আপুকে।
মৌ, ব্যস্ত থাকি আমি। তুই দেশে ফিরলি কবে?
এয়ারপোর্ট থেকে সোজা এখানে চলে এসেছি।
এতক্ষণে মৌ আপুর নজর পড়ে আমার দিকে। টলমল চোখে আমি তখন তাকিয়ে আছি আপনাদের দিকে।
এটাই তো তিতির, তাই না তাজ? এই মেয়েটার কথাই তো বলতে ফোনে। ভারী মিষ্টি তো দেখতে মেয়েটা।
আপনি আমার কথা মৌ আপুকে বলতেন, সেটা শুনে অবাক হওয়ার মতো অবস্থায় ছিলাম না আমি। আমি তো যন্ত্রণায় ছটফট করতে ব্যস্ত। আপু এগিয়ে এলেন আমার দিকে।
হাই, আমি মৌমিতা রহমান, তাজের পিয়ন্সে।
আপনি কপাল কুঁচকে তাকালেন আপুর দিকে।
মৌ, আমি কিন্তু এখনো মত দেইনি।
আপু মুচকি হেসে বলল,
আজ বা কাল তোমার এই মৌকে বিয়ে করতে হবে।
এটাই শোনার বাকি ছিল। কতটা কষ্টে নিজের চোখের পানি আটকে রেখেছিলাম সেটা হয়তো আমি জানি, আর জানে আমার ওপরওয়ালা। আমি আপুর সাথে সৌজন্যমূলক কথা বলে বের হয়ে আসি আপনার কেবিন থেকে। ওয়াশরুমে গিয়ে কষ্টগুলো মুক্ত করে দেই চোখের পানিতে। তারপরের দিনগুলো বদলে গেল। আমি আবার হাসতে ভুলে গেলাম। নিজেকে বোঝাতে লাগলাম আপনার পাশে মৌ আপুর মতো কাউকেই মানায়, আমার মতো কোনো এতিমকে নয়। তবু খুব কষ্ট হতো আপনার পাশে মৌ আপুকে দেখে যে আমি আপনার পাশে হিরোইন সহ্য করতে পারতাম না, যেখানে জানতাম সব সাজানো, সেখানে মৌ আপুকে মানতে হতো সবটা সত্যি জেনেও। আপনাদের বিয়ের 5 দিন আগে জানতে পারি বিয়ের ডেট ফিক্সড হয়েছে। প্রথমে একটু কষ্ট হয়েছিল, ততদিনে নিজেকে অনেকটা সামলেও নিলাম। প্রথম ভালোবাসা তো, তবু কষ্ট হয়েছিল, নিজেকে সামলে নিলাম। ততদিনে এটুকু বুঝেছি মৌ আপুও আপনাকে ভালোবাসে, মানুষ হিসেবেও অনেক ভালো, আপনার জন্য পারফেক্ট। আপনি তো আমার না ছোঁয়ার স্বপ্ন, তাই হাসি মুখে মেনে নিলাম সবটা। কিন্তু কি নিষ্ঠুর আপনি, আমাকে সাথে নিয়ে গেলেন বিয়ের শপিং করতে। আমাকে কষ্ট দিয়ে বুঝি আপনার আনন্দ হচ্ছিল। আমিও কষ্ট গিলে স্বাভাবিক থাকার নাটক করে যাচ্ছিলাম। আপনি যে মৌ আপুকেও ভালোবাসতেন না, ততদিনে সেটাও বুঝে গিয়েছিলাম। আমার প্রতি আপনি যতটা যত্নশীল ছিলেন, আপুর প্রতি তো তাও ছিলেন না। আপনি সত্যি ভালোবাসতে জানেন না, কিন্তু আপনাকে ভালোবাসতে বাধ্য করতে পারেন। আপনি কি সুন্দর একটা হলুদের শাড়ি কিনে দিলেন আমাকে আপনার হলুদে পরে যাওয়ার জন্য। আচ্ছা, হৃদয় পোড়ার গন্ধ আপনি একটুও পাননি?
ডায়েরি বন্ধ করলো তাজ। এসব পড়তে তার কষ্ট হচ্ছে, প্রচন্ড কষ্ট হচ্ছে, অনুভব করতে পারছে সেই প্রতিটা মুহূর্ত। সেদিন শপিংয়ে গিয়ে তাজেরও কষ্ট হচ্ছিল অজানা কারণে। মৌকে রেখে বারবার মন চলে যাচ্ছিল তিতিরের দিকে। মনে হচ্ছিল সে মৌকে নয়, তিতিরকে চায় নিজের জীবনে। কিন্তু পরক্ষণে নিজেকে শাসিয়ে বলল, তিতিরের তার সাথে পার্থক্য আকাশ পাতাল। তিতিরকে নিজের জীবনে জড়ালে সমাজ কি বলবে? সবাই বলবে সুপারস্টার তাজওয়ান খান তাজ নিজের পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে বিয়ে করেছে তার ক্যারিয়ারের জন্য। সেটা ভালো কিছু হতো না। হ্যাঁ, তাজ নিজের ক্যারিয়ার নিয়ে স্বার্থপর হয়েছিল সেই দিন। ক্যারিয়ারের কথা চিন্তা করে নিজের মনকে পাথর তৈরি করেছিল। সে চেয়েছিল তিতির তার বিয়েতে না আসুক, আসলে হয়তো শেষমেশ নিজেকে সামলে রাখতে পারবে না। আবার শাড়িটা দেখে মনে হয়েছিল কেমন লাগবে তিতিরকে সাদা পরিবর্তে এই হলুদ সবুজ কমিউনিকেশনের শাড়িটাতে তিতিরকে দেখতে ইচ্ছে করছিল। নিজের অনুভূতিতে এলোমেলো হয়েছিল তার সেই দিন। যতবার তিতিরের কথা মনে পড়েছে নিজের ক্যারিয়ারের কথা ভেবে মনটাকে দমিয়ে রেখেছে। তাজ দীর্ঘশ্বাস ছেড়ে আবার ডায়েরি খুলে পড়তে লাগলো।
প্রতিদিন আপনি আমাকে আমার বাসার সামনে নামিয়ে দিতেন, কিন্তু শপিং শেষে আপনি আমাকে একটা ট্যাক্সিতে তুলে দিয়ে মৌ আপুর সাথে চলে গেলেন। আপনি একবার পেছনে ফিরে তাকালে দেখতে পেলেন ভেজা চোখে তাকানো তিতিরকে। তখন মনে হয়েছিল এর থেকে বোধহয় মৃত্যু যন্ত্রণা কম হবে। পরক্ষণে চোখের সামনে ভেসে উঠল আমার অবুঝ বনুটার মুখ। আমাকে যে বাঁচতে হবে, মরে গিয়েও বাঁচতে হবে। আমার জীবনের সাথে জড়িয়ে আছে আরও একটা জীবন। নিজেকে সামলে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। ভাবলাম আপনার বিয়ের জন্য অফিসিয়াল কাজের চাপ কম, বনুকে কয়েকদিন অনেক সময় দিতে পারবো। এসব ভেবে নিজেকে শান্ত করেছিলাম।
মানুষ যা ভাবে সবসময় সেটা হয় না, নিয়তি হয়তো অন্যরকম ছিল। বাসায় গিয়ে দেখলাম আমার প্রাণ ভোমরা নেই। কাউকে কল দেওয়ার আগেই আননোন নাম্বার থেকে কল আসে। রায়হান চৌধুরী নিয়ে গেছে আমার বনুকে। তার কথা মতো কাজ না করলে প্রায় 16 বছর যাকে বুকে আগলে বড় করেছি তার ছোট ছোট টুকরো করে আমাকে উপহার দেবে। বিশ্বাস করুন, সেদিন যদি আমার বনুর জীবনে ঝুঁকি না থেকে আমার জীবনটা কেউ চাইতো, তবুও আমার ক্ষতি করার কথা ভাবতাম না, কিন্তু নিজের জীবন দিয়ে হলেও আপনার ক্ষতি আটকাতাম। কিন্তু এক ভালোবাসার জন্য আরেক ভালোবাসার কোরবানি দিতে পারিনি আমি। তাই রায়হান চৌধুরীর হাতের পুতুল হয়ে চলে গেলাম আপনার চরম ক্ষতি করতে। আপনি সবসময় আমাকে রোবট বলতেন, সেদিন সত্যি রোবটে পরিণত হয়েছিলাম আমি। কিন্তু সে রাতে আপনার হিংস্র আচরণ আমি মেনে নিতে পারিনি মন থেকে। 2 বছরের আগলে রাখা ভালোবাসার মানুষের থেকে কোনো মেয়ে এমন হিংস্রতা মেনে নিতে পারবে না। আপনি আমায় ধর্ষণ করেছিলেন তাজ, ধর্ষণ। তার জন্য আপনাকে আমি কোনো দিন ক্ষমা করতে পারবো না। অন্যভাবেও শাস্তি দিতে পারতেন, মারধর করতে পারতেন, তবে আপনার অন্যায় মেনে নিতে না পারলেও আপনাকে ঘৃণা করতে পারিনি। বরং আপনি আমাকে ঘৃণা করতে শুরু করলেন। আপনার মনে সেদিন থেকে আমার প্রতি ঘৃণা জমতে শুরু হয়েছে। সেই ঘৃণা আমার আসক্তিতে পরিণত হয়েছে। কারণ ঘৃণা আর ভালোবাসা দুটো জিনিসই মানুষ মনের গভীরে জায়গা দেয়। ভালোবাসা যতটা গভীর হয়, ঘৃণা তার থেকেও বেশি গভীর হয়। আপনার মনে আমার জায়গা হয়েছে, হোক না ঘৃণা হিসেবে, তবুও আমি খুশি। আপনার ভালোবাসা পাওয়ার সৌভাগ্য হয়নি, তাই আপনার ঘৃণাই কবুল। আপনার ঘৃণা বারবার দেখতে চাওয়া আমার আসক্তিতে পরিণত হয়। আপনার ঘৃণা এই বিষাক্ত ফুলের আসক্তি। মৃত্যুর আগ পর্যন্ত সেই আসক্তি থেকে মুক্তি পাইনি আমি। আপনার ভাষ্য মতে আমি একটা বিষাক্ত ফুল আপনার জীবনে। আপনার ভাষ্য মতে আমি একটা বিষাক্ত ফুল আপনার জীবনে। আপনার জীবন থেকে শুধু কেড়ে নিয়েছি, কিছু দিতে পারিনি। আজ আবারও একটা জিনিস কেড়ে নিলাম আপনার জীবন থেকে, আপনার শান্তির ঘুম। আপনি আমাকে ধর্ষণ করেছিলেন, এই একটা বাক্য আজ থেকে আপনাকে শান্তিতে ঘুমোতে দেবে না। তাহিয়ান খান ধ্রুব আপনার ছেলে, আমাদের ছেলে। ওর দিকে তাকালে আপনি শান্তির শ্বাস নিতে পারবেন না, কারণ আপনার সেই হিংস্রতার ফল ধ্রুব। আপনি যতবার ওর দিকে তাকাবেন আপনার মনে পড়বে আমার প্রতি করা আপনার হিংস্রতা। আপনার হয়তো আক্রোশ হয়েছে, আমি কেন আপনাকে ধ্রুবর কথা জানাইনি।